অনেক ভিডিও দেখে সময় নষ্ট করেছেন, আজকে নতুন একটি ভিডিও দেখেন, ভবিষ্যতে আপনার কাজে লাগবে। আপনার বাসাতে যে ব্লেন্ডার আপনারা ইউজ করেন, হঠাৎ করে দেখা যায় ব্লেন্ডারের আপনাদের প্রিমিয়ামটি ভেঙে গিয়েছে। এই প্রিমিয়ামটি কিভাবে পরিবর্তন করবেন এই বিষয়ে আজকের এই ভিডিওটি তৈরি করা। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি স্কিপ না করে পুনরায় দেখি। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক হেল্পফুল হবে। আপনারা যদি এই ভিডিও দেখে যদি কোনো ক্ষেত্রে উপকার পেয়ে থাকেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, অন্যদের উপকারে যেন আসে। ধন্যবাদ। এই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। নতুন কোনো বিষয়ের বস্তুর ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।